রামনবমী বানচাল করতেই ঝামেলা শুরু করেছে, আর এর জন্য গুলি বোমা চালিয়েছে। লন্ডন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অর্জুন সিংকে গ্রেপ্তারের চেষ্টা এবং খুনের চেষ্টা চলছে। আমরা ছেড়ে দেব না। কোনো রকম অর্জুন সিং এবং তার পরিবারকে হেনস্থা করলেই পুলিশ কমিশনারের অফিস ঘেরাও করো। ব্যারাকপুর শিল্পাঞ্চল অচল করে দেওয়া হবে। ব্যারাকপুর শিল্পাঞ্চল অচল করে দেওয়া হবে। রাজ্য নেতৃত্ব তাপস রায়, ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি এবং বিধায়ক পবন সিংকে সামনে রেখে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন প্রশাসনকে শুভেন্দু অধিকারী। এছাড়াও আজ বোমায় আক্রান্ত পরিবারদের সাথে দেখা করে শুভেন্দু অধিকারী কথা বলেন।
বিশিষ্ট নেতা এবং প্রাক্তন সাংসদ এবং ভাটপাড়া তার দুর্গ বা বিজেপির দুর্গ, এখানকার এমএলএ পবন সিং, এরা একটি নির্দিষ্ট সম্প্রদায়ের গুন্ডাদের নিয়ে, যাদের নামে লিখিত অভিযোগ হয়েছে, এই অর্জুন সিংজির বাড়ি মজদুর ভবন এবং এই এলাকায় মূলত বিজেপির সমর্থক সনাতনীদের রামনবমীর আগে আতঙ্কিত করার জন্য, যেহেতু অর্জুন সিংজি কয়েকদিন আগে বলেছেন এবারের রামনবমীতে পূর্বের সব রেকর্ড ভেঙে 4 লক্ষ হিন্দু লোক ধ্বজ নিয়ে বেরোবে, তাই খুব পরিকল্পিতভাবে আজ থেকেই সন্ত্রাস করেছে এবং এখানে তৃণমূলের চোর গুন্ডাদের প্রোটেকশন দেওয়ার জন্য মমতা ব্যানার্জি একটা পুলিশের আউটপোস্ট করে রেখেছেন। সেই আউটপোস্টের পাশেই একটা মজদুরের বাড়িতে বোম মারা হয়েছে। খুব সাধারণ খেটে খাওয়া মানুষজনের উপরে আক্রমণ করা হয়েছে, প্রাণহানির ঘটনা ঘটতে পারত। তারপরে এই মামলাকে উল্টে অর্জুন সিংজি বা তার সমর্থকদের ফাঁসানোর জন্য এফআইআর হওয়া দোষী লোকেদের এখনো গ্রেপ্তার না করে উল্টো দিকে অর্জুন সিংজিকে বিগত 19 সাল থেকে 100-র বেশি মামলা করেছেন, ওনাকে supreme court, high court protection দিয়েছে। গত লোকসভা নির্বাচনের পর থেকে ওনার হাউসওয়াইফ এবং ওনার পুত্র কাম এমএলএ পবন, যার কোনো শত্রু আছে বলে তল্লাটে আপনারাও জানেন না, আমিও জানি না, এত নম্র, বিনয়ী, মিষ্টভাষী, মিশুকে একজন এলাকার জনপ্রতিনিধি এবং ওনার সুপুত্র, তাকেও মাঝে মাঝেই 3 ঘন্টা 4 ঘন্টার জন্য ভবানী ভবনে থানাতে ডেকে হ্যারাস করা হয় এবং আমাদের কাছে নির্দিষ্ট তথ্য আছে, লন্ডন থেকে মমতা ব্যানার্জির নির্দেশে অর্জুন সিংজিকে মিথ্যে মামলায় ফাঁসানো, এমনকি গ্রেপ্তার করারও সাহস দেখাতে পারেন। আমি বিরোধী দলনেতা হিসেবে আমাদের এই সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, রাজ্যের নেতা তাপস রায়, এলাকার এমএলএ পবন সিং পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে যেতে চাই, অবিলম্বে যে নির্দিষ্ট লোক ফিরোজ সাদ্দাম, যাদের নামে এফআইআর হয়েছে, যদি গ্রেপ্তার না করেন তাহলে আমরা কমিশনারেট ঘেরাও যেমন করব, অর্জুন সিংজিকে যদি উত্ত্যক্ত করা হয়, গ্রেপ্তারের চেষ্টা হয়, আমরা ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে বন্ধ হরতালের দিকেও যেতে বাধ্য হব।